এখানে আমি যদি মনে করি এই যে সুইচটা আমি কমাই দিব, কমে যাবে, এবং যদি বন্ধ করে দিই বন্ধ হয়ে যাবে। যে আমি এই বন্ধ করে দিলাম, বন্ধ হয়ে গেল, ফ্যান সবটা বন্ধ হয়ে গেল, দেখতে পাচ্ছেন বন্ধ হয়ে গেল। আবার আমি চালু করব, আপনারা খেয়াল করবেন চালু হবে, চালু হবে, এই যে চালু হলো, চালু চালু হলো। অতএব যে সাউন্ডটা হচ্ছে, যেহেতু এখানে এখনো তাপমাত্রা নিয়ন্ত্রণের মধ্যে আসেনি, আমি সাউন্ডটা বন্ধ করে দিই। সেন্সরটা সব কিছু আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ খুব বেশি ভালো লাগতেছে, এবং আপনারাও দেখছেন অতি সুন্দর করে করেছি, কিন্তু আমি অতি সুন্দর করে করেছি এবং করতে পেরে নিজের কাছে অনেক ভালো লাগতেছে। সুন্দর ভালো, কি বলে বোঝাবো যে আসলে একটা জিনিস যখন কষ্ট করে করতে লাগা যায় তখন সেই জিনিসটা যদি সুন্দর বা সাকসেস হয়ে যায় নিজের কাছে খুব ভালো লাগে। আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে। এখন এটা আমি মেরে দিয়ে বাইরের অংশটা একটু দেখাবো, বাইরে থেকে কেমন দেখাচ্ছে। যেহেতু আপনারা আমার ভিডিওগুলো সবটাই দেখছেন, আমি মেরে দিলাম, এই যে ভিতরের অংশগুলো দেখা যাচ্ছে। তো যাই হোক, এ পর্যন্ত সবাই বিশেষ করে আমার জন্য দোয়া করবেন, যাতে করে আমি এমন ইনকিউবেটর, এর সাথে বড় ইনকিউবেটর আরও নিজের দক্ষতা আরও শিখতে পারি ভালো করে, কোন জায়গায় ত্রুটি আছে, ভুল আছে।